নমস্কার, আপনাদের সামনে Amit Mukherjee এলাম আবার। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আমি বলেছিলাম আগেও, আমার আগের ভিডিওতে আছে যে মানুষের দুর্ভোগ আসে চারটে জায়গা দিয়ে, মানে যে কোনো চারটে হোল দিয়ে দুর্ভোগটা আসে। একটা হচ্ছে গ্রহদোষ, একটা বাস্তুদোষ, একটা সঙ্গদোষ, একটা কর্মদোষ। এবার মুশকিল হচ্ছে যে শনির বছর কর্মদোষ লাগবে, আর কর্মদোষের সাজা হবেই। তা আপনারা একটা জিনিস বলি যে মুশকিলটা হচ্ছে কর্মদোষে আমরা যখন হাবুডুবু খাই তখন কি করি, আমরা গ্রহদোষের জ্যোতিষীর কাছে যাই। মুশকিলটা হয়ে গেছে এইটা। কর্মদোষ কিন্তু কেউ সাল্টাতে পারে না। কর্মদোষের দেবতা আছে তিনজন, মানে যারা পানিশমেন্ট করে, জাজ, জাস্টিস দেয়, বলছেন না we want justice, এটা করে তিনজন দেবতা। তো কর্মদোষটা দুভাগ করতে হয়। পূর্বজন্মের যে কর্মদোষ সেগুলোকে বলে প্রারব্ধ, পয়রপলা আকার প্রারব্ধ। আর এ জন্মের যে কর্মদোষ সেটা হচ্ছে আরব্ধ, আরব্ধ। তো এবার কি হয়, তিনজন দেবতার মধ্যে প্রথম হচ্ছে গোপাল। গোপাল যেটা করে, গোপাল পুজলে পুজলে গোপাল পূর্বে কপাল, একটা প্রবাদ আছে। তো গোপাল কি করে, পূর্বজন্মের যে দোষগুলো, প্রারব্ধ যে কর্মদোষ, সেগুলোকে এই জন্মে কাটিয়ে দেয়। মানে জন্মান্তর আর চান না উনি, কমিয়ে দেন জন্মান্তর। তো এইটা হচ্ছে ব্যাপার। আর আরব্ধ এই জন্মের যে কর্মদোষ সেটার পানিশমেন্ট দেন, জাজমেন্ট করেন পুরীর জগন্নাথ দেব আর শনিদেব। তো শনিদেবের বছর এটা। তো ফলে মুশকিল হচ্ছে যে আমি কর্মদোষ করব, কিন্তু কর্মদোষের যে পয়সাগুলো, অসৎ উপায়ের যে পয়সাগুলো, সেগুলো নিয়ে আমি গ্রহদোষ কাটাতে যাব, বাস্তুদোষ কাটাতে যাব, হবে না। তো মুশকিলটা এখানে হয়ে যাচ্ছে। এই যে আরজিকর কাণ্ডে যাকে জেরা করা হচ্ছে, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, এনার বাড়ি বেলেঘাটার বদন রায় রোডে সিবিআই হানা দিয়েছিল, আপনারা শুনেছেন সবই। তা এনার বাস্তুদোষ সুরক্ষা ছিল, মানে বাস্তুদোষের সুরক্ষা নিয়েছিলেন, তো যাত্রার কাছে তো নেননি উনি, আমাদের মতো নিশ্চয়ই লোকের কাছে উনি নেননি, সেরকম লোকের কাছেই নিয়েছেন। হ্যাঁ, মানে সেলিব্রিটি জ্যোতিষী বা বাস্তুকার ছাড়া তো উনি কারো কথা শুনবেন না।
তো এবার এই বাড়িতে কি হয়েছে, আজকে আমি দেখলাম যে বেলেঘাটার বাড়িতে প্রবেশ গেটের সামনে স্বস্তিকা ছিল আঁকা। স্বস্তিকা হ্যাঁ অনেক মানে নেগেটিভ থেকে রক্ষা করে। আচ্ছা, তারপরে বাড়ির নাম বালাজি। আচ্ছা, প্রবেশ দরজায় ছিল হনুমানের পঞ্চমুখীর মূর্তি, পঞ্চমুখী হনুমানের মূর্তি ছিল। হ্যাঁ, আমার আগের ভিডিও দেখবেন, আমি বাড়ির দরজায় দেবতা রাখতে বারণ করেছিলাম। তো যাই হোক, আমাদের কথা শোনার সেলিব্রিটি মানুষ যারা, তারা সেলিব্রিটি জ্যোতিষীর কথাই শুনবে। এবার মুশকিল হয়েছে যে উনি যে টাকা রোজগার করেছেন সেই টাকায় সেলিব্রিটি জ্যোতিষী দেখিয়েছেন, করেছেন কর্মদোষ, আর মেডিসিন নিয়েছেন বাস্তুদোষের, মঙ্গলের মেডিসিন নিয়েছেন। এবার জ্যোতিষীও বলবে না সেটা, কারণ আমরা যেরকম দেখিয়ে দিই যে দাদা আপনার কর্মদোষ আছে, অন্যগুলোকে ঘাঁটা যাবে না। আরে লিভারে ক্যান্সার হয়েছে, আমি অন্য অসুখের ওষুধ কি করে দেবো? সে ওষুধ তো লিভারে এফেক্ট করবে। তো তা আমাকে তো বলে দিতে হবে যে দাদা আপনি অন্য অসুখের যে ওষুধ নিচ্ছেন, কিন্তু লিভারে আপনার ক্যান্সার, লিভার তো সেটা হজম করতে পারবে না, সে ওষুধের সাইড এফেক্ট হবে, প্লাস ঘা বাড়বে। তো এটা তো আমি বলবো না, কারণ আমার পয়সার দরকার। সেলিব্রিটি যারা আছেন, বাস্তুকার, জ্যোতিষী, তারা তো কখনো বলেন না যে আপনি কর্মদোষ করেছেন, এবার গ্রহদোষের প্রতিকার চাইছেন। আরে ভাই, কি করে হবে? আপনার হয়েছে ম্যালেরিয়া আর জ্বর, আর আপনি ওষুধের দোকানে গিয়ে বললেন আমাকে টাইফয়েডের জ্বরের ওষুধ দিন। তো যে কোনো জ্বরেই তো আপনার প্যারাসিটামল, তা টাইফয়েডের প্যারাসিটামলে ম্যালেরিয়া সেরে যাবে, তাই তো? তো হয় না। এবার মুশকিলটা হচ্ছে এইটা, আমার কাছে আসলে আমি তো সেইখানে বিচার করে বলে দিই যে দাদা আপনার কর্মদোষ আছে, এবার কি করবেন বলুন। কথা এখান থেকে শুরু হবে, আপনি পয়সাই দিন আর যাই দিন, যেখানে প্রবলেম সেখান থেকে কথা শুরু হবে। কিন্তু এটা করলে হবে কি, তার ক্লায়েন্টের মঙ্গল হবে, কিন্তু জ্যোতিষী বা বাস্তুকারের তো মঙ্গল হবে না, তার তো পয়সাটা আটকে যাবে। এবার কি করলো ওই অধ্যক্ষ করেছেন কি, সেরকম সেলিব্রিটি জ্যোতিষী বা বাস্তুকারের কাছে গেছেন, তারা বাস্তুর সম্পর্কে ভালো গাইড দিয়ে দিয়েছে। হ্যাঁ, হয়তো পাথর ছিল, হয়তো জানি না আমি, হয়তো গ্রহদোষ সম্পর্কেও ভালো গাইড দিয়ে দিয়েছে, কিন্তু কর্মদোষটা দেখেনি। মুশকিল হয়ে গেছে এইটা। পেটে আলসার, আর গুরুদেব শিষ্যকে ভালোবেসে পায়েস খাইয়ে দিল, ব্যাস পায়েস হয়ে গেল বিষ তার কাছে। মুশকিলটা হয়ে যাচ্ছে, ডায়াগনোসিসটা হচ্ছে এইখানে। ফলে কি করছে, আজকে বাস্তুদোষে সে কর্মদোষের অসৎ পয়সা লাগিয়েছে বাস্তুদোষে, বাস্তুদোষের প্রতিকারে কাজ হবে না তো, উল্টো কাজ হয়ে গেল, সে এখন বাস্তুচ্যুত।
বাস্তুচ্যুত হয়ে গেল, বাস্তুতে এখন থাকবে না, এরপরে তো জেলে থাকতে হবে হয়তো। মুশকিলটা হয়ে যাচ্ছে এইটা, সেলিব্রিটিরা কখনো লাইবিলিটি জ্যোতিষীর কাছে আসে না, আমাদের মতো জ্যোতিষীর কাছে আসে না। আমাদের কাছে আসে যত কারো এই 5 টাকার ডিম ভাত খাই যারা। হ্যাঁ, এবার মুশকিলটা হয়ে যাচ্ছে সেলিব্রিটি পতন হচ্ছে এই বছরটা 2023-24 কি হচ্ছে, যত সেলিব্রিটি তাদের পতন হচ্ছে, ধস নামছে কেদারনাথে, ব্যাপারটা এইখানে। হ্যাঁ, যাই হোক, ভালো থাকবেন। হ্যাঁ, আর সবসময় খেয়াল রাখবেন কর্মদোষের কথা। এই বছরটা কিন্তু একদম মানে কাপড় কাচা হবে মুগুর দিয়ে, খুব সাবধান, খুব সাবধান। এটা ভাববেন না ভয় দেখাচ্ছি, আপনাদের মধ্যে ঈশ্বর আছে, কোনটা করা উচিত কোনটা করা উচিত না সেইটা ভেবে জীবনটাকে অতিবাহিত করবেন। ভালো থাকবেন।